আসসালামু আলাইকুম। আমি এই প্রথম একটা ইনকিউবেটর মেশিন তৈরি করলাম। ইনকিউবেটর বলতে এটা হচ্ছে 3 দিনের হ্যাচিংয়ের জন্য। এটা হচ্ছে ম্যানুয়াল, কিন্তু হ্যাচিংয়ের জন্য আপনার অটো দরকার হয় না, ম্যানুয়ালি দরকার হয়। সেটা আমি আজকের প্রথম বানাইলাম। এর আগে কখনো আমি এগুলো বানাই নাই বা তৈরি করি নাই।
আমরা হচ্ছে আজকে মেশিনটা কমপ্লিট করলাম। আমাদের ওই মেশিনে হচ্ছে ডিম আছে, কোয়েল পাখির ডিম বসানো। এখন মেন কথা হইলো ওই জায়গায় ওই মেশিনটার ভেতরে জায়গা না হওয়ার কারণে আমরা নিজেরাই হচ্ছে এই মেশিনটা তৈরি করলাম। এটা হচ্ছে আপনার 3 দিনের হ্যাচিংয়ের জন্য এই মেশিনটা ব্যবহার করা হইব এবং ওইখানে থাকবো 15 দিন, ওই মেশিনে অটোমেটিক ঘুরবো এবং 3 দিন এক জায়গায় রাখার জন্য আমরা এই মেশিনটা তৈরি করছি। এটার ভেতর সাইডটা আপনারা চলেন দেখায়। এই মেশিনটা কিন্তু পুরোপুরি মোটামুটি অটো, মোটামুটি মানে মোটামুটি পুরোপুরি অটো, শুধু আপনার এই আর্দ্রতাটা পানিটা আপনার নিয়ন্ত্রণ করতে হইব। এবং এই মেশিনটার ভেতরে দেখতে মানে কিছুটা আমরা এরকম তৈরি করছি ট্রের মতো। আমরা হচ্ছে মেশিনটার ভেতরে এরকম রাখার চেষ্টা করছি, কারণ আমরা হচ্ছে এই জায়গায় ট্রের মধ্যে ডিম বসামু। এই দেখেন আপনাদের দেখায়, এগুলো হচ্ছে আমরা ট্রে তৈরি করছি নেট দিয়া। এই ট্রেগুলো হচ্ছে আমরা এই জায়গায় বসিয়ে দেবো এবং ওই জায়গায় 15 দিন ডিম থাকার পরে আমরা হচ্ছে ট্রের ভেতরে ট্রের মধ্যে শুধু ডিমগুলো রেখে দেবো এবং এখান থেকে হচ্ছে বাচ্চাগুলো বেরোবো ফুইটে। এখন আমাকে মেন কথা হইলো এই যে মেশিনটা আমরা বানাইলাম, এই মেশিনটা আমরা তৈরি করলাম অটোমেটিক। এই লাইট কিন্তু আপনার যখন প্রয়োজন হইব তখন জ্বলবো, যখন প্রয়োজন নাই তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে থাকবো। এই জায়গায় সেন্সর লাগানো আছে। এখন এটা বানানোর পরে আমরা হচ্ছে এটার প্রথম আজকে আমরা ডিম বসামু এবং বসে জিনিসটা দেহমু যেটার থেকে রেজাল্টটা কেমন আসে। মেন কথা হলো রেজাল্ট।
এই মেশিনের যত মাল সামানা যত যা আছে সব কিছু অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, যার কারণে হচ্ছে সব কিছু অনলাইন থেকে আসার পরে আমরা এগুলো সব সেটিং দিছি এবং সবগুলো হচ্ছে আমরা ফিট ফিট করে আপনার ইলেকট্রিক যে লাইনগুলো আছে সবগুলো দিয়ে দিছি। এই মেশিনটা আমাদের আগেই ছিল, এটার থেকে হচ্ছে আমরা এই যে ডিমগুলো মানে 15 দিন অটোমেটিক ঘুরতো মেশিনে, কিন্তু 3 দিন হ্যাচিংয়ের জন্য আমরা এই মেশিনটা বানাইছি। আমরা এর আগে জানি না যে এই ট্রের ভেতরে কত করে আমরা ডিম দিতে পারবো, তবে আমরা হচ্ছে যে আমাদের আগের মেশিন ছিল ওইটার ভেতরে আমরা নিচে 300 দিতে পারতাম সর্বোচ্চ, 300 না সর্বোচ্চ 250 দেওয়া যেত। 250 দিলে দেখা যেত নিচের যে আপনার মানে জায়গাটা ছিল হ্যাচিং করার জন্য সেই জায়গাটা ফুল হয়ে যেত, যার কারণে হচ্ছে আমাদের বাধ্য হয়েই আজকে আর কি মেশিনটা বানাতে হয়েছে। আর চেষ্টা করছি আমরা নিজেরা বানানোর জন্য, কারণ নিজেরা বানাইলে অনেক খরচ কম পড়ে। আমাদের এই মেশিনটা টোটালি সব কিছু মনে করেন কমপ্লিট হইতে আমাদের মনে হয় যে সর্বোচ্চ 3000 টাকা খরচ হয়েছে, মানে মালামাল এক্সট্রা মালামাল যা আছে ককশিট এই বক্স টক্স সব কিছু মিলে হচ্ছে আমাদের 2500 টাকা খরচ গেছে। আর হচ্ছে লাইট হোল্ডার এবং হচ্ছে যে ট্রে বানাইতে ধরেন যে আরও 1000 টাকা বা এক্সট্রা আরও কিছু তার বা এই যে আমাদের আপনাদের গ্লুগান স্টিক যেগুলো আছে আঠা যেগুলো সেগুলো নিয়ে আর কি টোটালে আমাদের আরও 1000 টাকা এক্সট্রা খরচ হয়েছে। এই খরচ ধরতে গেলে আমাদের টোটালে মনে করেন যে 3500 টাকা খরচ হয়েছে। আমরা একটা মেশিন পাইছি, ইনকিউবেটর মেশিন, যেটা হচ্ছে হ্যাচিং করার জন্য, এবং এক একটা ট্রেতে আমরা অনেকগুলা করে বসাইতে পারতেছি, দেখতে পারতেছেন আপনারা। এবং এখানে হচ্ছে আমরা 4টা র্যাক পাইছি, মানে তিনটা হচ্ছে ট্রে বানাইছি, আরেকটা হচ্ছে নিচে ফ্লোরে। এই ট্রের মধ্যে কিন্তু মানে বাচ্চাগুলো ফুইটা এই জায়গায় থাকবো, এখান থেকে হচ্ছে আমরা এগুলা পর আমরা বোর্ডিংয়ে দিব। এবং আমাদের আগের মেশিনে হচ্ছে আপনার 15 দিন ডিম ঘুরছে এতদিন, তো 15 দিন ঘোরার পরে হচ্ছে আজকে আমরা এই মেশিনে দিয়ে দিতেছি। এখান থেকে হচ্ছে 3 দিন পরে বাচ্চা ফুটে বের হবে। এখন দেখার বিষয় হচ্ছে এখান থেকে কত পার্সেন্ট বাচ্চা ফুটে বের হইতেছে এবং এটা হ্যাচিংটা কেমন রেজাল্টটা দিতেছে। আসলে মেন কথা হচ্ছে রেজাল্ট।
এক একটা ট্রেতে আমরা 234 পিস করে ডিম বসাইছি, এভাবে হয়েছে দেখেন।
এই জায়গায় হলো 234 টাকা করে ডিম বসানো হয়েছে। ট্রে হলো 4টা, ট্রে 3টা, আর নিচে একটা আছে ফ্লোরে। ওই ফ্লোরেটা আমরা খালি রাখছি, যদি ট্রে থেকে বাচ্চাগুলো নিচে পড়ে তাহলে তাদের ওই ট্রে ফ্লোর দিয়ে তাহলে ঘোরাঘুরি করতে পারে। তার মানে 3টা ট্রেতে আমরা এক একটা ট্রেতে 234টা করে আমরা ডিম বসাইতে পারবো।